আমরা রাজশাহীর ঝলমলিয়া পেঁয়াজ হাটে আছি। আমরা কয়েকজন পেঁয়াজ বিক্রেতা থেকে পেঁয়াজের দামটা জেনে নেব আজকের পেঁয়াজের দামটা। এই পেঁয়াজটা কার ভাইয়া? আপনার? কত বলছে ভাই আজকে বাজার সর্বোচ্চ?
তেতাল্লিশশো টাকা বলছে ভাইয়া, তেতাল্লিশশো।
কত? তেতাল্লিশশো টাকা। তেতাল্লিশশো টাকা রসুন ইয়া পেঁয়াজ দেখলাম আমরা। ভাইয়া আপনার পেঁয়াজ কত বলছে?
ওই একই বিয়াল্লিশশো তেতাল্লিশশো এরকম।
তেতাল্লিশশো টাকা বলছে। আমরা তেতাল্লিশশো টাকার আরেকটা পেঁয়াজ দেখে নিলাম। চাচা পেঁয়াজ নিয়ে আসছেন, কত বলছে সর্বোচ্চ?
তিনশো বলতেছে।
চার হাজার তিনশো। আমরা পেঁয়াজটা দেখে নেই, পেঁয়াজের সাইজটা বেশ বড় বড়। এই পেঁয়াজের দাম চার হাজার তিনশো টাকা পর্যন্ত বলছে। আমরা একজন বীজ পেঁয়াজের থেকে বীজ পেঁয়াজ দাম জেনে নেব। কত বলছে আপনার বীজ পেঁয়াজের দাম?
ভাই ছয় হাজার ছয়শো টাকা দাম বলেছে বিকনের দাম।
কত? ছয়শো?
ছয় হাজার ছয়শো,
ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো টাকা দাম বলেছে।
আমরা বীজ পেঁয়াজটা দেখতেছি, এই বীজ পেঁয়াজটির দাম বলছে ছয় হাজার ছয়শো টাকা পর্যন্ত। আমরা বর্তমানে রাজশাহীর ঝলমলিয়া পেঁয়াজ হাটে রয়েছি। আমরা পেঁয়াজের দরদাম জানতেছি। এখন আমরা এখানে বিভিন্ন দামের পেঁয়াজ দেখতে পেলাম। চাচা পেঁয়াজের দাম সর্বোচ্চ কত বলছে?
বিয়াল্লিশশো তেতাল্লিশশো।
বিয়াল্লিশশো, সর্বোচ্চ তেতাল্লিশশো বলছে। আমরা পেঁয়াজগুলো দেখতেছি বেশ বড় সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজের দাম সর্বোচ্চ বিয়াল্লিশশো টাকা পর্যন্ত বলছে।
দাঁড়া দাম
ভাইয়া পেঁয়াজ নিয়ে আসছেন, কত বলছে ভাইয়া সর্বোচ্চ দাম?
জি চার চুয়াল্লিশশো দশ।
চুয়াল্লিশশো দশ টাকা। আমরা চুয়াল্লিশশো দশ টাকা দামের পেঁয়াজটা দেখে নেই। চুয়াল্লিশশো দশ টাকা দামের পেঁয়াজটি ফ্রেশ এবং বড় সাইজের একটি পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকে বাজারে সর্বোচ্চ চুয়াল্লিশশো দশ টাকা বলছে।
ভাইয়া সর্বোচ্চ কত বলছে আজকে বাজারে? পঁয়তাল্লিশশো বলছে। আজকে আমরা জেনে নিলাম আজকের বাজারে সর্বোচ্চ দাম হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা মন। এটা সর্বোচ্চ বাজার আজকে। আজকে পেঁয়াজের সর্বোচ্চ দাম আমরা জানলাম পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত। আমরা রাজশাহীর ঝলমলিয়া পেঁয়াজ হাটে রয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে আমরা পেঁয়াজের দামটা জেনে নিলাম। চাচা কত বলছে পেঁয়াজের দাম সর্বোচ্চ?
চুয়াল্লিশশো পর্যন্ত বলছে ভাই।
চুয়াল্লিশশো পর্যন্ত। আমরা চুয়াল্লিশশো টাকা দামের পেঁয়াজটা দেখে নিলাম। আজকের বাজারে এই পেঁয়াজটি চুয়াল্লিশশো টাকা দাম। ভাই পেঁয়াজের দাম আজকে সর্বোচ্চ কত বলছে আপনার পেঁয়াজ? পঁয়তাল্লিশশো টাকা বলছে। আমরা পঁয়তাল্লিশশো টাকার পেঁয়াজটি দেখতে পাচ্ছি। এটা ফ্রেশ এবং একটা বড় সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজটি আজকের বাজারে সর্বোচ্চ পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত বলছে। ভাইয়া কিং পেঁয়াজ আপনার? কিং কিং কি কিং পেঁয়াজ এটা কত বলছে ভাই আজকে বাজার সর্বোচ্চ? চুয়াল্লিশশো টাকা। আমরা একটা কিং পেঁয়াজের দাম দেখলাম। আজকে কিং পেঁয়াজের দাম আমরা জানলাম এবং দেশি পেঁয়াজের দাম জানলাম। আমরা আজকে বর্তমানে রয়েছি রাজশাহী ঝলমলিয়া পেঁয়াজ হাটে। এখানে বিশাল বড় এরিয়া নিয়ে পেঁয়াজের হাট বসেছে। আমরা আরেকজন পেঁয়াজ বিক্রেতা থেকে পেঁয়াজের দামটা জেনে নেব। ভাই সর্বোচ্চ কত টাকা বলছে পেঁয়াজের দাম?
এই সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। এটা আপনার? আমরা পেঁয়াজের পেঁয়াজের দামটা জেনে নিলাম। আজকে আমরা পেঁয়াজের দাম এখান থেকে জেনে নিলাম।